আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর ৭০০ পরিবার দরখাস্ত করি এবং বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল বরাবর আমরা আমাদের দরখাস্ত করি। এই পরিপ্রেক্ষিতে আমাদের সকল কার্যক্রম পরিচালনা করে এবং মাননীয় সেনাপ্রধান আমাদের দরখাস্ত গ্রহণ করে।
ভাই কি হয়েছে এখানে? ভাই কি হয়েছে একটু বলবেন কি হয়েছে?
ভাই, এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে ১৫ বছর ফ্যাসিস্ট সরকার আমলে চাকরিচ্যুত হয়েছে অনেক সৈনিক, হাজার সৈনিক, এবং তাদের পরিবার নিয়ে তারা জাহাঙ্গীর গেট ২৯শে ডিসেম্বর অবরোধ করে এবং তারা মাননীয় সেনাপ্রধান বরাবর দরখাস্ত করে। তারা ২৯শে ডিসেম্বর ৫ কার্য দিবসের মধ্যে আমাদের দাবি দাবা মেনে নেওয়ার কথা। এই পরিপ্রেক্ষিতে যখন হয়নি, তারা ৫ কার্য দিবসের মধ্যে আমাদের দাবি দাবা মেনে নেয় নাই, তখন আমরা কি করে আমাদের সহযোদ্ধা বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্মের নামে একটা প্ল্যাটফর্ম যারা ভুক্তভোগী সদস্যদের দাবির জন্য কাজ করে, তখন তারা বলে যে আপনারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কাগজ দেন, মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর দরখাস্ত করেন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর ৭০০ পরিবার দরখাস্ত করি এবং বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল বরাবর আমরা আমাদের দরখাস্ত করি। এই পরিপ্রেক্ষিতে আমাদের সকল কার্যক্রম পরিচালনা করে এবং মাননীয় সেনাপ্রধান আমাদের দরখাস্ত গ্রহণ করে। করার পর আমাদের রেকর্ডের কার্যক্রম সম্পূর্ণ করে আসি। এই রেকর্ডে আমরা আমাদের চাকরি বলছি, যাদের চাকরির বয়স আছে, যারা ১০ বছরের নিচে চাকরি করছে তাদেরকে পূর্ণ বহাল করতে হবে।
একটু সংক্ষেপে বলবেন। এই যে আমি এখানে দেখলাম সেনাবাহিনীর সাথে আপনি কথা বলছেন, পুলিশ রয়েছেন, কি হয়েছে এখানে?
এখানে যেটা করেছে কালকে জানেন, আপনারা জানেন মিডিয়ার মাধ্যমে আইএসপি কর্তৃক একটি বিবৃতি হয়েছে, একজন সৈনিক বাংলাদেশ সহযোগিতা প্ল্যাটফর্মের তাকে তুলে নেওয়া হয় এবং এই গুম খুন তাকে বলা হয় সে যেন সে মানে রাষ্ট্রদ্রোহী কাজে বিদ্রোহ, কিন্তু তিনি আমাদের এই সহযোগিতা প্ল্যাটফর্মের সদস্য, তিনি মাননীয় সেনাপ্রধান বরাবর দরখাস্ত দিচ্ছেন, প্রধান উপদেষ্টা বরাবর দরখাস্ত দিচ্ছেন। এই পরিপ্রেক্ষিতে আমরা এই বাংলাদেশ সেনাবাহিনীর মিথ্যা অপবাদ এবং আমাদের মানে গুম খুনের যে তাদের শেখ হাসিনার মতো গুম খুনের যে একটা পরিকল্পনা ছিল, মেজর জিয়াউল হাসানের মতো সেই পরিকল্পনা করে একটু আগে আমি আমার কথা শেষ করে এই জিয়াউল হাসানের মতো এবং আমাদের যারা বিভিন্ন দায়িত্ব ছিল জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য দিয়ে কর্ডন করে রাখছে আমাদের বাসায়, এমত অবস্থায় আমরা ওই উক্ত সৈনিককে দাবি মানে মুক্তির জন্য, নিঃশর্ত মুক্তির জন্য এবং আমাদের পোশাকের দাবির জন্য আমরা এখানে আসি এবং আমাদের পরিবার জানি।
এখানে কি হয়েছিল একটু আগে?
কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে তাদের প্রতিনিধি দল, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমাদের বাংলাদেশ সহযোগিতা প্ল্যাটফর্মের বর্তমান যারা দায়িত্বে আছে, যারা আমাদের নিয়ে কার্যক্রম করতেছে, তারা ভিতরে ঢুকছেন, তারা আমাদের আশ্বাস দিচ্ছেন, তারা আমাদের দাবি মেনে নেবেন। যদি তারা আমাদের যে ৩ দফা আমাদের দাবি ছিল, সেই ৩ দফা দাবি যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা লং ট্যুর জাহাঙ্গীর গেট। কারণ আমরা আমাদের ইতিহাসের পর থেকে দেখি নাই যে বাংলাদেশ সেনাবাহিনী কখনো জাহাঙ্গীর গেটে আইএসপি করছে। মাত্র ভুক্তভোগী সৈনিকরা তাদের দাবি আদায়ের জন্য একটু করা করছে, যা আন্তর্জাতিকভাবে একটা আইএসপি স্বীকৃতি।